Good morning everyone, welcome back to the channel again. I hope তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর সকাল থেকে আমি বিশ্বাস করো ব্লগটাকে শুরু করতে পারিনি, because এখন বাজে সাড়ে সাতটা। সাতটার সময় ঠাকুরমশাই এসছে, আমি প্রায় সাড়ে চারটেয় উঠেছি। তারপর থেকে এত তাড়াহুড়ো করে সব কিছু রেডি করতে হয়েছে যে আমি আর ব্লগটাকে শুরু করতে পারিনি। এখন ঠাকুরমশাই পুজোতে অলরেডি বসে গেছে, ওপরেই যাব। আর সব কিছু পুজো হয়ে যাওয়ার পরে পুরো দিনটা কিভাবে কাটাই। আর সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো আর দিনটা খুব ভালো কাটুক, আর সামনে সবকটা মাসও খুবই ভালো কাটুক, এটাই প্রে করি। যাই হোক, এখন যাব ওপরে গিয়ে পুজোটা সারবো। পুজোটা সেরে তারপরে আমাদের অনেক কিছু প্ল্যানস আজকে আছে, তো সেগুলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। কিসের চিন্তা এত? কুপার হচ্ছে টেনশনে আছে, because দাদাভাই গেছে বাজারে, তাই জন্য ওর মাথাটা খারাপ হয়ে রয়েছে যে বাজার থেকে কখন আসবে। চলে আসবে মা, চলে আসবে, পুজোটা হয়ে যাক, হুম চলে আসবে। কিরে বারবি, গুড মর্নিং। আমি কিন্তু ব্লগটা শুরু করতাম না, ভাবলাম যে ধুর সকাল থেকে তো কাজগুলো কিছুই দেখাতে পারলাম না, কি করলাম কি না করলাম, সকাল থেকে তো কিছুই শেয়ার করতে পারলাম না। এ বললো না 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 তুমি করো।
এই তো শুরু হলো।
আজকে অনেক কিছু ইভেন্টস আছে আমাদের, সেগুলো আমরা দেখাবো পরপর। যদি আমার জন্য ফার্স্ট টাইম যাব। আর তুমি একটু সুন্দর সুন্দর জামা পরোনি কেন? ইন্টারভিউ নিচ্ছি। Tata, bye bye. Office পুজো চলছে এখন, শুরু হয়ে গেছে। দেখো কাকা কিরকম করছে।
কি বলবে
এখানে বলো,
কি বলবে ওখানে দেখাই যাচ্ছে না কিছু।
অক্ষয় তৃতীয়া নিয়ে বলো। দেখো ছবি,
পুজোটা হোক আগে, তারপর তো অক্ষয় বলবে।
দোকানে গিয়ে বলবে মনে হয়।
লক্ষ্মী মাতার জয়, জয় বিঘ্ন বিনাশন গণপতির জয়।
পুজো আমাদের ফাইনালি শেষ হলো। এবার আমরা একটুখানি প্রসাদও সবার জন্য দিয়ে দিয়েছি, আর সবার জন্য প্রসাদ নিয়ে বাড়িতে দিয়ে আসবো, আমাদের লোকালিটিতে আর কি, যার বাড়িতে দেবো। এখন বেরোচ্ছি আমি আর বাড়ি।
Yes, locality, not para.
চলো,
This is this is locality.
পাড়া পাড়া পাড়া, Locality হোক পাড়া হোক সবই একই।
দেখি কুপার ওয়েট করছে কিনা।
পুপু পুপু
কুপু,
আসো, তুমি ম্যাঙ্গোস খাবে?
এই কে আসছে এটা?
তুমি ম্যাঙ্গোস খাবে? হুম, তোমাদের প্রসাদ দেবো, আমি প্রসাদ দেবো। হ্যাঁ
বলে দাও। হুম,
ভবতী বসো, দাদার সাথে বসো, আমি প্রসাদ আনবো তোমার জন্য, ঠিক আছে? হুম, চলো Bye bye, আমরা আসছি।
Bye Cooper. Cooper speak.
আর তুই স্পিক করাস না,
Cooper sit. Cooper sit sit. Cooper sit.
আসছি আমরা এখন। অলমোস্ট বাজে দশটা, দশটা তো বেজে গেছে। আর ওয়েদার না খুব খারাপ হয়ে যাচ্ছে, মানে খুবই অন্ধকার হয়ে আসছে। আজকে অ্যাকচুয়ালি আমাদের চাঁদনিতে যাওয়ার কথা আছে। চাঁদনিতে অ্যাকচুয়ালি সবার বিজনেস, মানে পুরো ফ্যামিলি বিজনেস হচ্ছে ওখানে। তো আমি ওখানে কোনো সময় যাইনি, প্রত্যেকবারই যাওয়ার প্ল্যান করি, বাট অফিস থাকে, পুজোর পরে সেটা যাওয়া হয় না। তো এবার প্ল্যান করেছি যে এবার আমি যাবো, একটু ঘুরে আসি, প্রথমবার দেখে আসবো একটু। আর সবার তারপরে এসে দোকানে, এখানেও দোকানে একটু যাব অক্ষয় তৃতীয়াতে প্রথম দিন। আর মাসুমণিরও দোকান নতুন শুরু করছে আর কি, তো সেখানেও একটু ঘুরে আসবো। তো আজকে ফুল প্যাকড আপ থাকবে, আর রাত হয়ে যাবে আস্তে আস্তে সব কিছু কমপ্লিট করতে। তো কুপুকে ভাবছি যে একটু পাপ্পা মার কাছে দিয়ে আসি, আজকে পাপ্পা বাড়িতেই আছে, তো ওকে ওখানে দিয়ে আসবো, তাহলে আমারও টেনশন থাকবে না। এখন একটুখানি ওকে খাইয়ে দেবো দই ভাত, কারণ কালকে তাড়াতাড়ি খেয়েছিল, আমাদের বিয়ে বাড়ি ছিল, তো ওকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছিলাম আটটার দিকে। তো এখন হয়তো একটু খিদেও পেয়ে গেছে, ওকে একটুখানি খাইয়ে দিয়ে তারপর নিয়ে চলে যাবো। আর মামনি বলছিল যে অক্ষয় তৃতীয়া দিন ও খালি মুখে যাবে, তো তার জন্য ওকে খাইয়ে দিয়ে একটুখানি ওকে বাড়িতে দিয়ে আসি। আর যেহেতু ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে, বৃষ্টি চলে আসলে আর যেতে পারবো না, তো এখন দিয়ে আসি। আর এই হচ্ছে ফেভারিট স্পট ওর, এখান থেকে ও সব বার্ডস দেখতে খুব ভালোবাসে। চলো পুকু, তুমি একটু খেয়ে নাও। দেখো টুং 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 করে শুধু হাঁটবে। খাইয়ে তো দিলাম, বাট দেখো যা বৃষ্টি শুরু হলো, আর তার মধ্যে প্রচুর জোরে বাজ পড়ছে, ভীষণ জোরে বাজ পড়ছে, আর ও তো ভয়ে মানে ওদিকে চলে গেছে। এখন ভাবছি একটুখানি রেস্ট নিয়ে নিই, যেহেতু বৃষ্টি পড়ছে, কুপারকে নিয়েও যাওয়া যাবে না, জোরে জোরে বাজও পড়ছে, ও খুব ভয় পায়, তো তার জন্য একটু পরেই বেরোবো। এখন আপাতত ওকে আমি একটুখানি রেস্ট নিয়ে নিই, সেই সাড়ে চারটের সময় উঠেছিলাম, একটু রেস্ট নিই, ঘুমাবো না, তারপরে আমাদেরকেও তো বেরোতে হবে। দেখা যাক এখন কি হয়, একটু পর একটু রেস্ট নিই, তারপরে ওকে নিয়ে বেরোবো বৃষ্টিটা থামলে।
ভয় লাগছে না তোমার? হ্যাঁ, কি ভয় লাগছে না তোমার? আসো, চলে আসো। দেখো ভিতর ডিম, ও ভিতর ডিম এখন এখানে বসে থাকবে ভয়ে। ভিতর ডিম এত ভয় পায়, এত ভয় পায়, শুধু ভয় পায়, শুধু ভয় পায়। ভিতু, এটা ভিতুর ডিম একটা, আমার পকা ভিতুর ডিম। ফাইনালি একটু বৃষ্টিটা হালকা থেমেছে, তো ভাবছি এখনই দিয়ে আসি, নাহলে জোরে বৃষ্টি শুরু হয়ে গেলে আর পারবো না দিতে। তো পার্থ গেছে একটা রিক্সা আনতে, এখন একবার ওকে বেল্ট পরাবো, পরিয়ে নিয়ে যাবো। দেখো পাগলের মতন করছে। কি হলো, দাদাভাই আসছে তো, ওয়েট করো। যতক্ষণ না ও আসে ততক্ষণ এরকম ছুটতে থাকে। এদিকে আয়। কোথায়, কি হলো, দাদাভাই কোথায় গেল? আসছে না দাদাভাই? ওয়েট করো দাদাভাইয়ের জন্য। আটকে রেখেছি আমরা, ওদিকে ঘরে দিয়ে গেলাম, আর এখন এই কলাপসিবল গেটটা না, গেট তো আমাদের ওখানে, যাতে বেরিয়ে না যায়। দৌড় দেবে আমার সাথে। টাটা বুগ্গু, বাই বাই কুপু, টাটা বুগ্গু। এই জাস্ট কুপুকে দিয়ে এখন বেরোচ্ছি, বৃষ্টিটা একটু থেমেছে এখন। যাই হোক, যাই বাড়ি। কুপারকে দিয়ে আসার পরে ঘরটা একটু খালি খালি লাগছে। যাই হোক, এখন বাজে তিনটে, আমরা রেডি হয়ে গেছি, একটু খেয়েও নিয়েছি, এখন বেরোবো। আমরা যাচ্ছি হচ্ছে চাঁদনিতে।
ওকে,
কি প্রথমবার আমার চাঁদনিতে যাওয়া।
প্রথমবার এত দিন পর তুমি চাঁদনি যাচ্ছ, আমি সেটাই ভাবছি।
চলো let's go.
অন্ধকারের মধ্যে তুমি
অন্ধকার হয়ে গেছে পুরো ঘর।
তুমি এতই কনফিডেন্ট যে লাইফে তুমি অন্ধকারে ব্লক।
হুম, চলো বেরোই। আমরা এসে পৌঁছালাম চাঁদনিতে। ভিড়টা তো কম না বেশি? এ তুমি আমাকে একবার বলো। সাবিরের সামনে আমরা দাঁড়িয়ে এখানে, কিন্তু আমরা যাব না যদিও।
দাদা সাবিরটা দেখাও, ফেমাস ফেমাস হোটেল এখানকার।
দেখালাম তো, আমি জীবনেও খাইনি।
এখানে ফেমাস কি বলো তো?
কি হাল বিরিয়ানি?
বিরিয়ানি, বিরিয়ানি,
বিরিয়ানি ফিরনি
ও পরোটার ইয়ে, লাচ্ছা পরোটা আর কি বলো ওটাকে, রেজালা।
আরে লাচ্ছা পরোটা যেটা রেজালা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেইছি, আমি খাইনি কোনোদিনও।
রাইট।
বড় টিচার।
ও দামনি,
তারপরে এখানেই আসতে হবে।
বলো তোমার দোকান দেখাও।
বলো এটা আমার দোকান।
দেখাতে গিয়ে শেষ হয়ে যাবে।
এই হচ্ছে দামনির দোকান। আমরা আমি তো প্রথমবার আসলাম।
কাস্টমার গুলোকে দেখাবো, শুধু দোকান দেখালাম, কাস্টমার গুলোকে আটকে দেখাবো।
হ্যাঁ
হ্যাঁ, কাস্টমার নয়।
এই তো কাস্টমার সবাই দাঁড়িয়ে আছে।
কত কাস্টমার বাবা, পুরো হাউসফুল।
তাও আবার সে মানে কোল্ড ড্রিঙ্কস আনতে, এই আনতে ফোর্স করে যাচ্ছে। খা খা,
খাবো তো।
হ্যাঁ না,
আমি কি উদ্বোধন করবো?
বলছে মাজা দিয়ে শুরু কর।
হ্যাঁ, দেখে আর দেখা করে আসি ওপরে।
হ্যাঁ উপরে দেখে আসি আবার।
এখানে বৃষ্টি হয়েছে?
হাই
ইন্ট্রোডিউস করাও।
ইন্ট্রোডিউস হচ্ছে, এটা হচ্ছে কাকার দোকান,
হুম,
কাকা, একটুখানি হ্যালো বলে
আর এটা হচ্ছে তাপস কাকু,
তাপস কাকু।
এখন কাকু হাই বলো। হাই, এরম এরম করো, এরম এরম করো ব্লগে। কাকা তাড়াতাড়ি খেয়ে যা, তোমার যেটা কাজ।
এটা হচ্ছে পাপুদার দোকান। এখানে
হুম, সামনেরটা
পাপুদাকে দেখাই যাচ্ছে না,
প্রচুর ভিড় আর মালে ঠাসা।
এত ভিড়,
ওই যে দেখা যাচ্ছে।
ওর মধ্যে রেমো কি হচ্ছে?
ব্যাটারি একটা নিয়েছি
আর তোমার ওই এপ্রিকট আর ওই
রেমো তার মধ্যে ঠিক জায়গা খুঁজে নিয়েছে।
প্রতিবারই তাই করে।
তুমি কি স্টোরি বলবে বলো?
চলে এসছে ফ্যান, চলে এসছে ফ্যান, চলে এসছে।
হ্যাঁ, ধার নিয়ে ফ্যান নিয়ে এসছে।
বাবা কইটুকু দিয়ে
বলো বলো স্টোরিটা বলো।
দেখো, আগে আমি একা আসতাম অক্ষয় তৃতীয়ায়,
এটার জন্য এক ঘন্টা ওয়েট।
হ্যাঁ
আমি একা এসে ওখানে বসে থাকতাম, ওইখানে ওই কুলে কোনায় বসে থাকতাম যে কখন পাপুদা ফাঁকা হবে আর আমরা বিরিয়ানি খেতে যাবো বা রেজালা খেতে যাবো।
আচ্ছা, হুম হুম।
এই করে আমার দু ঘন্টা তিন ঘন্টা এখানেই চলে যেত। পাপুদাকে হেল্প করতাম টুকটাক জিনিস টিনিস দিয়ে, শুধু অক্ষয় তৃতীয়াতে।
এটা কি প্রায় সময় না শুধু অক্ষয় তৃতীয়াতে? আচ্ছা,
তারপর গিয়ে ধরো একটার সময় আসলাম, চারটের সময় গিয়ে পাপুদা ফাঁকা হলো, সাড়ে চারটের সময় গিয়ে হয়তো আমি আমরা দুজন গেলাম বিরিয়ানি খেতে।
হ্যাঁ,
পাপুদা যেদিন থাকতো না, মানে পাপুদা চারটে অবধি হচ্ছে না, তখন দামুনিকে ধরতাম, দামুনিকে নিয়ে যেতাম বিরিয়ানি খেতে। এটা হচ্ছে স্কুলের টাইমের কথা।
স্কুলের টাইম। আহ কি আরাম, এটা একটা নিয়ে নেওয়া যায় জানো, বেশ ঠান্ডা আরাম লাগে।
দাও, এটাই তো। এবার আমি নিয়ে যাবো। ও দারুণ কাজ করছে সুদেষ্ণাদি, সবাই দেখো চাঁদনিতে এসে SudoKanya কাজ করতে আরম্ভ উঠে গেছে উপরে, দেখা যাচ্ছে না এখন যদিও। যে ফাইনালি বেরিয়েছে গোডাউনের ভেতর থেকে, এইটা বের করেছে ব্যাগ পিকে সেলস এজেন্সি।
কাকা বলেছে ব্যাগ বার করতে, তাই ব্যাগ বার করলাম।
তাহলে তুমি সাকসেসফুল হলে। দেখ ঘেমে কি অবস্থা, চকচক করছে।
হ্যাঁ, এই হচ্ছে চাঁদনি মার্কেট, এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এবার যাচ্ছি আমরা এসপ্ল্যানেডের দিকে। চার দিন থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডের যে আমিনিয়া, সবচেয়ে পুরোনো আমিনিয়াটা, সেটার থেকে আমাদের প্রত্যেক বছর আহ প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়ার সময় আমরা রাত্রিবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করি।
দেখাই এই জামিনিয়া,
তো তাই জন্য আমাদের বিরিয়ানি প্ল্যান আছে। তো এখন বিরিয়ানি নিয়ে একেবারে বাড়ি।
প্রতিবার সাবির থেকে খাই, এবারে আমি,
হ্যাঁ, সাবির থেকে সাবির থেকে আগেরবার খেয়েছিলাম।
আমরা তো খেয়েই যাই, এবার নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আগের বারও আমার মনে আছে যে আগের বারও আমরা ইয়ে খেয়েছিলাম, বিরিয়ানি খেয়েছিলাম।
হ্যাঁ বিরিয়ানি খাই,
এখন বাড়ি নিয়ে ফাইনালি এসে পৌঁছালাম নাগের বাজারের দোকানে। এটাও সুন্দর করে সাজিয়ে রেখেছে, মনি বসে আছে।
বিরিয়ানি রাখছে বাড়িতে।
কি মনি, মনি সুন্দর শার্ট টার্ট পরে এসছে আজকে। হ্যাঁ, প্রথমবার চাঁদনি দেখে আসলাম,
কেমন তোমরা
এদিকে তাকাও।
কেমন লাগলো?
ভালো ভালো লেগেছে।
বুঝবে চাটনি?
হ্যাঁ,
বলছে হ্যাঁ।
আমি আজকে একটু হেল্পও করেছি কাকাকে।
উপরে উঠেছে মইবে, উপরে উঠে ব্যাগ।
মই বেয়ে উপরে উঠে ব্যাগ নামিয়েছি।
টাকা গুনেছো নাকি?
টাকা গুনেছে গুড়িয়া আর পূজা।
বাবার অনেক উপকার হয়েছে।
কি গুড়ি, কি করছিস?
পয়েন্ট ডাবল এইট ভালো গ্লাস লাগে, তাই না?
গুড়ি রাইট জায়গায় বসে গেছে।
জিনিস খবরটা আমাকে দেখি।
মা এক্সট্রা করে আবার অ্যাড করেছে।
আর এরা কি, এই হাঁপিয়ে গেছিস সার্ভ করতে করতে?
সেটা তো ঠিক আছে, পা এবার ব্যথা করছে আমার। সার্ভ করতে করতে নিজেও খেয়ে নিয়েছি।
না না, গরম করলে নরম হয়ে যাচ্ছে।
মোটা বক্তব্য পিওর।
কি রে
আমাদের পাটা ব্যথা হয়ে গেছে, মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যোগা টায়ার্ড হয়ে গেছি।
আমার
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
পারবি?
বারবি হচ্ছে ব্লগের এন্টারটেনার
কি ন্যাকাও।
দুটো কালার আছে, ব্লু কালার আর ব্রাউন কালার।
সত্যি। দেখ দেখ, এগুলো যখন আমি দেব তখন
লেপের ওয়ারটা দেখো,
তারপর আউটফিটটা দেখা, আউটফিটটা দেখা, দেখা।
হচ্ছে কোয়াড সেট বারবি।
এই তো রবার ব্যান্ডের কালারটা দেখা, ঘুরে বেড়াও, ঘুরে বেড়াও।
বাবা বাবা নাম দিয়েছে এটা লেপের ওয়ার।
এই তো।
মনি বলছে এটা লেপের ওয়ার কভার।
ওয়াও, এটা লেপের ওয়ার। এটা কি কমফর্টার? চুপ কর, not like you.
কমফর্টার মোটেও লাগছে না ওটা, ওটা এটা মোটেও লাগছে না, but ওটা quad সেটটা।
I am not a fashion disaster. তোমারটা বালিশের ওয়ার।
তাহলে তার একটা মামুনির তো, আমি তো মামুনির জামা পরেছি, বালিশের বর এটা।
হুম, কোল বালিশ, কোল বালিশ।
চায়টা পছন্দ হলো না, বলে নোংরা নোংরা দেখতে।
মাসুমণির নতুন দোকানে আসলাম। এটা হচ্ছে মাসুমণির দোকান, আর এটা হচ্ছে একদম দেশবন্ধু নগর হসপিটালের একদম কাছেই। তো এখানে সব মাসুমণি অ্যাকচুয়ালি খুব সুন্দর সেলাই করে, খুব ভালো করে। আর তখনই আমরা বলতাম যে তুমি এটা এই ট্যালেন্টটাকে ইউজ করো, কিছু করো। আর ফাইনালি মাসুমণি সেটা করছে। আর এখানে সব কিছু পাওয়া যায়, যেরকম তুমি কি কি করবে মাসুমণি বলো এখানে?
আমার এখানে টেলারিং এ মানে ব্লাউজ, চুড়িদার, ছোট বাচ্চাদের ফ্রক সবকিছু সেলাই হবে।
হ্যাঁ
প্লাস এখানে কিছু রেডিমেড নাইটি, চুড়িদার এগুলো রাখা হয়।
হ্যাঁ, সেগুলো আমি আজকে একটা নাইটি নিলাম। হ্যাঁ, কাফতান আর কি, কাফতান নিলাম, ওটা পরবো। ঠিক আছে, all the best.
Thank you.
মাসুমণির দোকান থেকে ঘুরে আসলাম। ফাইনালি সকাল থেকে আমরা পুরোপুরি চাঁদনিতে গেলাম, দেন এইখানে নাগের বাজারের দোকানে গেলাম, তারপরে আবার মাসুমণির দোকানে গেলাম। তো পুরোটা দিনই বেশ ভালো কাটলো। আমি সব জায়গায় ঘুরলাম, আর এখন বাড়িতে এসেছি একটু ফ্রেশ হতে, কারণ বেশ সকাল থেকে তো একদমই রেস্ট হয়নি আর একদম এক জামা পরেছিলাম, তো ভাবলাম একটু ফ্রেশও হয়ে নিই। দেন এখন যাব হচ্ছে ওই বাড়িতে। ওই বাড়িতে সবাই অক্ষয় তৃতীয়া দিন যেরকম বললাম যে সবাই মিলে একসাথে ডিনার করি, তো যাই হোক ওখানেই ওই বাড়ি যাব, গিয়ে সবাই মিলে একসাথে ভাই বোনরা সবাই মিলে একটু ডিনার করব, করে দেন বাড়ি চলে আসবো। কাজে লেগে পড়েছিস? ঘুড়ি বিরিয়ানি গরম করছে, এটা হচ্ছে আমাদের বিরিয়ানি আমিনিয়ার, আর তার সাথে আছে হচ্ছে চিকেন রেজালা।
কাশ্মীরি মির্চ কি
কি কাজে লেগে পড়েছে সব? হুম হুম দেখেই তো টেস্টি লাগছে,
একটু চামচ চামচ দিয়ে এক চামচ খেতে ইচ্ছা করছে।
কারণ সবাই এখন ভুকা পেট আছে, তো মিষ্টি খেয়ে খেয়ে পেট ভরিয়েছি আমরা সারাদিন।
মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ, আমাদের যদি যোগা টিচার জানতে পারে যে আমরা এত মিষ্টি খেয়েছি, আর
তোমাদেরকে আমি ছেড়ে দেবো, আর করাবো না।
আজকে বেধড়ক মিষ্টি খেয়েছি, খেয়েই গেছি, কাকা দিচ্ছে খাচ্ছি,
আমরা মেন লাড্ডু খেলাম না একটা।
কি আমরা খেয়েছি। হ্যাঁ, হেভি খেতে, টেকনিক দিয়ে ঢালছে। ওরে বাপরে বাপ, বসিয়ে দিল একদম।
এবার এখনই ভাঙবে, পড়বে।
কালকে আসার পরে আমি কখন ঘুমিয়ে পড়েছি আমি জানি না, বেশ রাতও হয়ে গেছিলো, তো কালকে আর ব্লগটাকে এন্ড করতে পারিনি। I hope তোমাদের অক্ষয় তৃতীয়ার ব্লগটা ভালো লেগে থেকেছে। যদি ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe. আর তোমাদের সাথে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে। Till then bye, take care.
I hear the beat, it's in my chest.